সুপ্রিয়া দর্শক আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আর নতুন এপিসোড দেখার জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি কবি মজাদার এবং কবি টেস্টি কাঁচা আমের পুডিং এই পুডিংটা কেটে কিন্তু অনেক টেস্টি তৈরি করা কিন্তু একদমই সহজ তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক প্রথমে আমি এখানে কাঁচা আম নিয়ে নিয়েছি আমগুলো আমি ভালো করে শিলে স্লাইস করে নিয়েছি এখন আমি আমগুলো সিদ্ধ করে নিচ্ছি তার জন্য আমি একটা ফ্রাই প্যানে আমগুলো দিয়ে দিয়েছি সামান্য করে পানি দিয়ে দিয়েছি কারণ আমগুলো আমি একটু বয়েল করে নিব আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাকে সাপোর্ট করবে আমগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে এখন নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি কারণ এগুলো ব্লেন্ড করে নিতে হবে তার জন্য আজকের এই ম্যাঙ্গো পুডিং রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন এখন আমি একটা ব্লেন্ডার জারে আমগুলো ঢেলে নিয়েছি ব্লেন্ড করে নিয়ে নিয়েছি এখন একটা পাত্রে ঢেলে নিচ্ছি এখন আমি এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি মিষ্টিটা আপনারা আপনাদের চেনে যদি দিতে পারেন বাড়িয়ে বা কমিয়ে এখন ভালো করে নেড়ে ছেড়ে মিক্স করে নিয়েছি এই পর্যায়ে এক টেবিল চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিয়েছি দেওয়ার পরে ভালো করে একটু মিক্স করে নিয়েছি এখন আমি ফুড কালার দিয়ে দিচ্ছি ফুড কালারটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন এক কাঁচা আমের মিশ্রণটা আমি অনবরত নেড়ে চেড়ে জাল করে নিচ্ছি এটা কিন্তু দাঁড়িয়ে থেকে অনবরত জাল করে নিতে হবে না হয় নিচে লেগে যাবে তার জন্য এখন এটা ঘন করে নিয়েছি এখন আমি একটা পাত্র ঢেলে দিচ্ছি কারণ আমি এগুলা দিয়ে একটা জেলি তৈরি করব তার জন্য জেলিটা সেট হওয়ার জন্য আমি এক পাশে রেখে দিচ্ছি দেখেন এগুলো সেট হয়ে গেছে এখন আমি এগুলো স্লাইস করে নিচ্ছি এই ম্যাঙ্গো পুডিংটা আপনারা একবার হলো বাসায় তৈরি করে দেখবেন এটা খেতে কিন্তু অনেক টেস্টি তৈরি করা কিন্তু একদমই সহজ এই ধরনের পুডিং কিন্তু বাচ্চারা অনেক লাইক করে আমি স্টেপে চলে যাচ্ছি তার জন্য আমি এখানে এক লিটার লিকুইড মিল্ক নিয়ে নিয়েছি সেখানে আমি এক টেবিল চামচের মতো আবারও আগার আগার পাউডার দিয়ে দিয়েছি আমি হাফ কাপের মতো চিনি দিয়ে দিয়েছি এখন সবগুলো একসঙ্গে ভালো করে মিক্স করে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি এখন আমি ছোলার ফ্লেমটা অন করে দিয়েছি এখন নেড়ে চেড়ে জাল করে এটাও ঘন করে নিচ্ছি এটা কিন্তু ঘন হয়ে গেছে দেখেন আমি এরকম একটা মল্ট নিয়েছি মল্টের মধ্যে যে জেলোগুলো আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি এই পর্যায়ে আমি যে দুধের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিয়েছি আমি আবারও সামান্য কিছু ঝেলু দিয়ে দিচ্ছি আশা করছি আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে আমি এটা এক ঘন্টা রেস্টে রেখে দিচ্ছি এই পুডিংটা কিন্তু একদমই সেট হয়ে গেছে এখন আমি এটার মোল্ড আপ করে নিচ্ছি দেখেন দেখতে কত লোভনীয় হয় যে এই ম্যাঙ্গো পুডিংটা কেটে কিন্তু অনেক টেস্টি তৈরি করা কিন্তু একদমই সহজ আপনারা এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন আমি একটা আপনাদেরকে কেটে দেখাচ্ছি দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই পুডিংটা আসলে তো কিন্তু অনেক টেস্টি আশা করছি আজকের এই ম্যাঙ্গো পুডিং রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে টাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন আমাকে সাপোর্ট করবেন আর যারা এই পুডিং রেসিপিটা ফেসবুক থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো এবং লাইক করে দিবেন আর আজকের এই পুডিং রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন